এক ফোঁটা পানি বানায়া খাওয়াবে। এরে বান্দা, এক গ্লাসের দরকার নাই, এক মগের দরকার নাই, আর এক বালতির দরকার নাই। বল বান্দা, এক ফোঁটা এক ফোঁটা পানি বানাইয়া বল বান্দা, তোরে কে খাওয়াইতে পারবে? আল্লাহকে বান্দা তুই স্বীকার করো আর না করো, ও বান্দা তুই বুঝো আর না বুঝো, আমি আল্লাহ বলে দিলাম লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার বলবেন না? জোরে কান্না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহকে বান্দা তুই স্বীকার করো আর না করো, বান্দা তুই বোঝো আর না বোঝো, এ বান্দা তোর বুঝে আসুক আর না আসুক, আমি আল্লাহই বলে দিলাম লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু। বান্দা আমি আল্লাহ বললাম, আমি আল্লাহ যদি পানি শুকাইয়া দেই, এক ফোঁটা পানি তোরে বানাইয়া খাওয়াবে এমন কেউ নেতা দুনিয়ায় জন্ম হয় না। সেই মাওলা লিটারে লিটার, লিটারে পর লিটার, লিটারে পর লিটার পানি বানাইয়া খাওয়াইতেছে। অতএব বান্দা শুকরিয়া আদায় করবো কার, গোলামি করবো কার? ওরে বান্দা, আমরা তো ঘোড়ার চাইতেও অদম হয়ে গেছি, কথা বলেন ঠিক কিনা? ওরে বান্দা, আমরা ঘোড়ার চাইতেও নিকৃষ্ট হয়ে গেছি, একটা কুকুরের চাইতেও আমরা নিকৃষ্ট হয়ে গেছি। যেই মালিকটাই কুকুরে দুই বেলা তিন বেলা খাওয়ানোর পরে একটা ডাক দেয়, কুকুরটা দৌড়াইয়া আইসা লেজ নাড়তে থাকে, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহকে বান্দা, তোর চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ তোরে বাঁচাইয়া রাখলাম। বাঁচাইয়া রাখছে কে? আল্লাহকে বান্দা তোর কি বুঝে আসে না? এ বান্দা, তোর যখন অক্সিজেনের সমস্যা হয়, শ্বাস নিতে সমস্যা হয়, শ্বাস বাইর করতে সমস্যা হয়, আরে এক ঘন্টা দুই ঘন্টা অক্সিজেন নেও, এর বিল আসে পাঁচ হাজার দশ হাজার টাকা। এই যে মালিক ভাই, এই যে এই বসা, এটাই এই মাত্র কয়েকদিন আগে শ্বাসের সমস্যা হয়েছিল, অক্সিজেন লাগাইছে, কয় লাখ টাকা বিল গেছে? আরে বিল গেছে কত? পনেরো হাজার গেছে গা। কতক্ষণ? অল্প সময়। আল্লাহ ওই সাক্ষী এটাই আমাদের আব্দুল মালিক। শ্বাসে সমস্যা হয়েছে, হঠাৎ করে শ্বাস নিতেও পারে না, বের করতেও পারে না। আল্লাহু আকবার। এ বান্দা, মালিক বাইরে দৌড়ে নিয়ে গেছে মেডিকেলে, অক্সিজেন দিছে পাঁচ দশ পনেরো মিনিট, বিল বানাইছে পনেরো হাজার। আল্লাহু আকবার। আর আল্লাহ কয় বান্দা, এই চব্বিশটা ঘন্টা আমি আল্লাহর দেওয়া অক্সিজেন তুই ব্যবহার করতেছ, আল্লাহু আকবার বলবেন না? এ বান্দা, তুই ঘুমায় রইছো, আমি আল্লাহ কুদরতি ভাবে তোর নাকের ভিতর দিয়া শ্বাস ঢুকাই আবার বাইর করি। আল্লাহু আকবার বলবেন না? বান্দা কয়, আল্লাহ কয়, বান্দা তুই ঘুমাই রইছো, তোর দুনিয়ার কোনো খবর নাই, অথচ আমি আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়া তোর ঘুমান্ত অবস্থায় তোর নাকের ভিতর দিয়া শ্বাস ঢুকাই আবার বাইর করি। আল্লাহ কয়, বান্দা তুই যে তোর ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর আমি আল্লাহর দেওয়া অক্সিজেন ব্যবহার করলি, বান্দা বল আমি আল্লাহর অ্যাকাউন্টে কয় টাকা দিছ, কয় টাকা দিছে? আল্লাহ কয়, বান্দা, ও বান্দা, তুই আমি আল্লাহরে চিনলি না। বান্দা, আমি আল্লাহ তোর জন্য অক্সিজেনকে আমি আল্লাহ ফ্রি কইরা দিছি। ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, বছরের পর মাস, বছরের পর বছর অক্সিজেন ঢুকাবি আর ছাড়বি, আমি আর আল্লাহরে পয়সা দেওয়া লাগবে না, টাকা দেওয়া লাগবে না। শুধু একটা কাজ করবি বান্দা, আমি আল্লাহরে বিশ্বাস করবি আর আমি আল্লাহর কুদরতি কদমে একটা সিজদা দিয়া আমি আল্লাহরে একটা আল্লাহ বলে ডাক দিবি, আমি আল্লাহর কুদরতি কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ কয়, বান্দা, লা ইলাহা ইল্লাহু, নাই কেউ নাই। আছে কেউ আছে আল্লাহ ছাড়া কেউ আছে? আল্লাহ কয়, বান্দা তুই স্বীকার করো আর না করো, আমি আল্লাহই বলে দিলাম লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ ছাড়া আর কেউ নাই, তোমাকে খাওয়ানেওয়ালা নাই, বাঁচানেওয়ালা নাই, মারনেওয়ালা নাই, সুখে রাখনেওয়ালা নাই, দুঃখে রাখনেওয়ালা নাই, সর্ব অবস্থায় আছি আমি আল্লাহ। এরপর আল্লাহ কয়, বান্দা ফাআন্না তুফাকুন, ও বান্দা তাহলে আমি আল্লাহরে ছাইরা তুই কোন পথে হাঁটতেছ? আমি আল্লাহর বিধান বাদ দিয়া, নামাজ বাদ দিয়া, ও বান্দা তুই কই যাও, ও বান্দা তুই কই যাইতেছ? আ তুই হালাল বাদ দিয়া কেন তুই হারামের দিকে যাও? এ বান্দা তুই যে কোটি কোটি টাকা হারাম কামাই করতেছ, ও বান্দা তুই একবার চিন্তা করছো এটা আমি খাইয়া মরতে পারবো কি পারবো না? ফাআন্না তুফাকুন, এ বান্দা কই যাও, আমি আল্লাহর বিধান বাদ দিয়া তুই কোন পথে যাও? আয় বান্দা, আল্লাহ ডাকে, এবার ডাকে, আয় বান্দা, ফাফিরু ইলাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা তুই ছোট সময় বুঝো নাই, বড় হয়ে গেছে তারপর বুঝো নাই, বালেগ হয়ে গেছে আমি আল্লাহরে চিনতে পারো নাই, তোর বয়স বিশ বছর হয়ে গেছে আমি আল্লাহরে এখনো চিনো নাই, চল্লিশ বছর হয়ে গেছে আমি আল্লাহরে চিনতে পারো নাই, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছর হয়ে গেছে আমি আল্লাহরে এখন মতো চিনো নাই। আয় বান্দা আশি নব্বই বছরের বয়সে পড়ছো, এই সময় আমি আল্লাহর একটা আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহর দিকে ফিরে আয়। ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ। আয় বান্দা, এখনো সময় আছে, আমি আল্লাহর দিকে ফিরে আয়। আমি আল্লাহর কুদরতি কদমে একটা সিজদা দিয়া দুইটা চোখের পানি ফালাইয়া আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দেব। এই জন্য মুসলমান, ওই দয়ার মাওলার, ওই মায়ার মাওলারে আমরা এখনো বলে আছি, আমার মাওলা কত বড় দয়ার মাওলা, আমার মাওলা কত বড় মায়ার মাওলা। আরে একটা লোক ষাট বছর, সত্তর বছর, আশি বছর বয়স হয়ে গেছে, জিন্দিগিতে একবারও আল্লাহ বইলা ডাক দেয় নাই, আমার মাওলা তারেও খাওয়ায়। কথা বলেন ঠিক আছে? আর আল্লাহর বান্দা দুনিয়ার বুকে যদি একটা বার মালিকের কথা অমান্য করো, একটা বার সভাপতির কথা অমান্য করো, সভাপতি মসজিদ থেকে বাড়ি করে দিবে। কথা বলেন ঠিক কিনা? সেক্রেটারি মসজিদ থেকে বাড়ি করে দিবে, তোমার মতো ইমামের দরকার নাই, আর একজন ইমাম আনবো। কথা বলেন ঠিক কিনা? আ তুমি যেই মালিকের কাজ করো, একবার দুইবার তিনবার ভুল করবা, মালিকের কথা শুনবা না, তোমারে পরের দিন তিন দিনের দিন চাকরি রিজার্ভ দিয়া তোমারে লাল বাতি ধরায় দিবে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহকে বান্দা, তুই সত্তর বছর একবার আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও নাই, আশি বছর একবার আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও নাই, ও বান্দা, তারপরে আমি আল্লাহ তোর খানা বন্ধ করি নাই, তোর মাছ খাওয়া বন্ধ করি নাই, তোর গোশ খাওয়া বন্ধ করি নাই, তোর ভাত খাওয়া বন্ধ করি নাই, তোর শ্বাস নিঃশ্বাস বন্ধ করি নাই, চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ তোরে নিয়ামত খাওয়াইয়া আমি আল্লাহ তোরে লালন পালন করতেছি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আমার মাওলারে চিনতে পারলাম না। এই জন্য আমার মাওলায় তোমার আমার আল্লাহ সূরা আদিয়াতের ভিতরে ঘোড়ার গুণের প্রতি মুগ্ধ হইয়া পাঁচটা কসম খাইয়া তোমারে আমার আল্লাহ বুঝাইছে, বান্দা দেখ, একটা ঘোড়ার মালিক যদি ঘোড়ার জন্য দুইটা কাজ করতে পারে, আর ঘোড়ায় যদি মালিকের প্রতি খুশি হইয়া পাঁচটি কাজ করতে পারে, ও বান্দা তোর জন্য আমি আল্লাহ কি না করলাম, আর বান্দা বল তুই আমি আল্লাহর জন্য কি করলি?
এ মুসলমান, আমার মাওলা কত বড় দয়ার মাওলা, আমার মাওলা কত বড় মায়ার মাওলা, আমার মাওলার এত চিনতে পারি নাই রে মুসলমান। হ্যাঁ, দুনিয়ার পাগল হয়ে গেছি, সম্পদের পাগল হয়ে গেছি, মালের পাগল হয়ে গেছি, গাড়ি বাড়ির পাগল হয়ে গেছি, ওরে মুসলমান মাওলার পাগল হতে পারি নাই। আমার মাওলা কত দয়ার মাওলা। শোনো মুসলমান, হাদিসের একটা ঘটনা। আল্লাহু আকবার। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের বাদশা হযরতে ওমর, ওই ওমরের জামানায় একজন মাজুসি, একজন মাজুসি অগ্নি পূজক, ভূত পূজক, গাছ পূজক, মাছ পূজক, পাহাড় পূজক, মূর্তি পূজক, সেই এই লোকটা, এই মাজুসি সারাদিন গান গায়া গায়া বেড়াইতো, মদিনার অলিতে গলিতে হাঁটতো আর গান গাইতো, আর মানুষের গান শুইনা শুইনা মাজুসিরে কিছু টাকা দিত, এইটা দিয়া মাজুসি সংসার চালাইত। আর রাতের বেলা আগুন পূজা করত, গাছ পূজা করত, মাছ পূজা করত, ভূত পূজা করত, পাথর পূজা করত। জোরে কন্যা আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এভাবে মাজুসি মদিনার ভিতরে এক বছর নয়, দুই বছর নয়, সত্তর বছর বয়স পর্যন্ত, বালেগ হওয়ার পর থেকে নিয়ে সত্তর বছর, কত বছর? আপনার ওদিক মাত্র ওদিক কি দেন তাকে দেখে? এদিক কেউ বয়ান টান করে নাকি? না মানে এদিক তাকান, এদিক কি? ও এই পাগলা, এটা তো দরকার নাই, এটা বন্ধ করে দাও, দরকার নাই, দরকার নাই, আমার তো দেয়, এই দেখো না তোরা, এবারে এই যা, ওদিক যা, ওদিক যা, আমার দেখতে যাও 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 যাও, ওই ভাই প্রজেক্টটা দাও, আর বাদাম খাওয়া লই দিয়া। আরে বেটা, এই বলতে বন্ধ করে দাও।